এর মধ্যে রয়েছে বেরেশিত বা আদিপুস্তক, যেখানে সৃষ্টিতত্ত্ব, আদম হাওয়া, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম ও ইউসুফ আলাইহিসসালামের কাহিনী রয়েছে। শেমত বা যাত্রা পুস্তক, যেখানে মিশর থেকে বনি ইসরাইলের মুক্তি, মুসা আলাইহিসসালামের নেতৃত্ব, সিনাই পর্বতের দশ আদেশ প্রাপ্তির ঘটনা তুলে ধরা হয়েছে। ভাইকরা বা লেবীয় পুস্তক, যেখানে ইহুদি ধর্মীয় আচার, পুরোহিতদের দায়িত্ব ও পবিত্রতার নিয়মাবলীর কথা উল্লেখ রয়েছে। বামিদবার বা গণনা পুস্তক, যেখানে বনি ইসরাইলের মরুভূমিতে চল্লিশ বছরের যাত্রা, আদমশুমারি ও তাদের বিভিন্ন অবস্থানের ঘটনাগুলো বর্ণিত হয়েছে। দেভারিম বা দ্বিতীয় বিবরণ, যে গ্রন্থে রয়েছে মুসা আলাইহিসসালামের শেষ ভাষণ, আইন পুনরুল্লেখ এবং বনি ইসরাইলকে দেয়া চূড়ান্ত উপদেশ। এদিকে ইহুদিরা এই পঞ্চপুস্তককে তোরাহ বলে দাবি করলেও প্রাচীন হিব্রু বাইবেল গবেষক থেকে শুরু করে প্রাচ্য এবং পাশ্চাত্যের বহু ইহুদি খ্রিস্টান গবেষকরাও এ বিষয়ে একমত যে বর্তমানে প্রচলিত তোরাহ, তাওরাত বা পঞ্চপুস্তক কোনটি সেই মুসা আলাইহিসসালাম প্রদত্ত তাওরাত নয়। তার তাওরাতের সাথে অনেক কিছু সংযোজন, বিয়োজন ও পরিমার্জনের মাধ্যমে বর্তমান পঞ্চপুস্তক বা তোরাহ সৃষ্টি হয়েছে।